আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। এত গরম, এত গরম, এত রোদের তাপ, তা আমি আজকে নিয়ে আসলাম, দেখাবো আপনাদেরকে কি কি খাইলে, কি কি রান্না করলে আমাদের শরীরটা ঠান্ডা থাকে, শরীরটা পানির অভাব পূরণ করে, ওইটাই দেখাবো। তো প্রথম আমি দেখাই, বেশি বেশি ডাবের জল খাবেন। ডাবের জল বেশি বেশি খাবেন। লেবুর শরবত, বেশি বেশি লেবুর শরবত খাবেন। এই যে লাউ সবজিটা বেশি বেশি খাবেন। লাউ ভাজি খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, লাউ ঘন্ট, লাউ চিংড়ি, লাউ দিয়ে ডালডা। কত করে লাউ? 30 টাকা। আম ডাল, বেশি করে করে আম ডাল খাবেন। ভেন্ডি ভাজি, বেশি বেশি ভেন্ডি ভাজি খাবেন। এই যে চিড়ে সিড, কত এক প্যাকেট? এখানে 1 কেজি একটা চিড়ে সিড ভিজে পানি খাওয়া। এটা তোকমাই, আর এটা মিক্সার। এগুলো ভিজে পানি খেলে শরীর ঠান্ডা থাকে। এই যে তরমুজ, তরমুজ খাবেন। তরমুজ একটা পানি, তরমুজ খাইতেও মজা লাগে আর পানির অভাবও পূরণ করে তরমুজে। কি কি খাইলে ভালো লাগবে শরীরে, গরমে দিয়ে ভালো লাগবে, ওইটাই একটু কিছু দেখাইতে আছি আমি। টমেটোর ভর্তা, টমেটোর চাটনি, টমেটোর টক সবই খাওয়া যায় গরমে দিয়া, শরীর ভালো রাখার জন্য, ঠান্ডা রাখার জন্য। কত করে কেজি? 20 টাকা।
এটা সাবারে
এই ধুন্দুল, ধুন্দুল কত করে?
60 টাকা।
ধুন্দুল,
ঝিঙ্গা,
ঝিঙ্গা,
ভেন্ডি।
শিং মাছের পাতলা পাতলা ঝোল, মাগুর মাছ, এটি খাইলে ভাল লাগে, মানে গরমে দিয়ে পাতলা ঝোল করে খাইলে শরীর ঠান্ডা থাকে।
ট্যাংরা কত করে? 650 টাকা।
বেশি বেলের শরবত খাইন, বেশি বেশি বেলের শরবত।
ভাই বেল কত করে পিস?
ভিউয়ার্স, আমার এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমাদের ব্লগটার সাথে থাকেন, মামের ব্লগসের সাথে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই শেষ। কেমন হয়েছে জানাবেন।